এই আধুনিকতার যুগে যেখানে গোটা পৃথিবী কম্পিটিশন করছে, কে কার থেকে বেশি জানবে, কে কার থেকে বেশি নাম সুনাম অর্জন করবে, কার থেকে বেশি জ্ঞানী হবে, কার থেকে টাকা পয়সা বেশি উপরে হবে, সেখানে আমাদের যুবক ভাইরা না দিন জানে না বোঝে। স্কুল কলেজেও তারা কম্পিটিশন করছে, আলহামদুলিল্লাহ যুগের সাথে তাল মিলিয়ে চলছে, ভালো কথা। কিন্তু দিনের ব্যাপারে তারা এতই উদাসীন। আমার যুবক ভাইরা আবার আফসোস সাথে বলতে হয়, না দিন জানে না দিন দিন বোঝে। স্কুল কলেজে পড়া, B A pass, M A pass, doctorate degree নেওয়া এক এক যুবক ভাই, হ্যাঁ, ওনারা ইংলিশে খুব ভালো সুন্দর কথা বলতে পারেন, কিন্তু আল্লাহর কালামকে সুন্দর করে পড়তে পারেন না। দিনের ব্যাপারে যদি কেউ জিজ্ঞেস করে বলতে পারেন না। হয়তোবা ওনারা নাস্তিকতার দিকে অগ্র পথে অগ্রসর হচ্ছে, অথবা অন্য কোনো তারা পথে তারা পথিক হচ্ছে। তো বড় আফসোসের সাথে বলতে হয়, অনেক যুবক ভাইরা হয়তো তারা বাহ্যিকভাবে মুসলমান, কিন্তু আভ্যন্তরীণভাবে দেখতে গেলে দেখা যায় যে আসলে মূলত ওনাদের মাঝে ইসলামিক কোনো কালচারই পাওয়া যায় না। এটার পিছনে সবচেয়ে বড় দায়ী যেটা বলবো আমাদের সমাজে, যে মুক্তবী শিক্ষা, আমাদের প্রাথমিক ইসলামের যে জ্ঞান, ওই জ্ঞান না থাকার কারণে আজকে যুবকরা দিন থেকে বহু দূরে। আজকে দেখা যায় যে হালাল হারামের ব্যাপারেও আমাদের অনেক ভাইকে হাসি তামসা করতে দেখা যায়। ইসলাম এমন একটা জিনিস যেখানে হালাল হারাম নিয়ে হাসি তামাশা করা যায় না। ইসলামের কোনো হুকুমকে যদি কেউ না মানে সে ফাসিক, অর্থাৎ সে যদি আমল না করে সে ফাসিক, গুনাহগার, সে ইমান থেকে খারিজ হবে না। কিন্তু কেউ যদি ইসলামের কোনো ছোট বিধানকে নিয়েও যদি সে তুচ্ছ তাচ্ছিল্য করে, মজাক করে, তাহলে সে সাথে সাথে ইমান থেকে খারিজ হয়ে যায়, বেঈমান হয়ে যায়। আজকে আমাদের যুবক ভাইয়ের মধ্যে দিনের যে জ্ঞান নেই, এটার জন্য আপনারা যথেষ্ট বুঝবেন যে হালাল হারাম এমনকি ফরজ বিধান পর্যন্ত নিয়ে তারা ফরজ বিধান যে সমূহ আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া, ওইগুলো পর্যন্ত তারা তুচ্ছ তাচ্ছিল্য করে বা মজাক করে বা অনেকে দুষ্টামি করে। তো এগুলোর পিছনে মূল কারণ হচ্ছে দ্বীনি জ্ঞান, প্রাথমিক জ্ঞান আমাদের নেই। দেখেন, ইসলামের প্রাথমিক জ্ঞান এমন একটা বিষয়, যদি আমাদের প্রাথমিক জ্ঞান না থাকে আমরা কি ইমানদার আছি কি না এটাই আমরা বুঝতে পারবো না। কোন কাজ করলে আমাদের ইমান থাকবে, কোন কাজ করলে ইমান চলে যাবে বুঝবো না। প্রত্যেক মানুষের জন্য আলিম হওয়া ফরজ না, কিন্তু ইসলামের প্রাথমিক জ্ঞানগুলো অর্জন করা প্রত্যেকের জন্য ফরজ। পুরুষ হোক, মহিলা হোক, ছোট হোক, বড় হোক, ধনী হোক, গরিব হোক, গরিব হোক, যেই হোক, যে কোন তবকার হোক, এতটুকু ইলম অর্জন করা ফরজ যতটুকু সে শিখলে দিনের উপরে সে চলতে পারবে সর্বদা, তার দ্বারা কোনো আল্লাহর হুকুমের নাফরমানি হবে না। সে জানবে, এতটুকু বুঝবে এবং কোনটা হালাল কোনটা হারাম বুঝবে। হ্যাঁ, এতটুকু যদি না জানে আমাদের যুবকরা, সে আজকে আমরা তারা ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, কখন কি হয়ে যাবে তো তারা এটা উপলব্ধি করতে পারবে না। তো আমাদের অত্র সমাজে আমি মনে করি বর্তমানে একান্ত প্রয়োজন মুক্তবী শিক্ষার উপরে গুরুত্ব দেওয়া, গুরুত্ব আরোপ করা। আমাদের যে ওলামায়ে কেরামরা আছেন, ওনাদের যারা যারা সচেতন আছেন, ওনারা একান্তভাবে সবসময় এ ব্যাপারে লক্ষ্য রাখা দরকার। কিভাবে দিন রাত এক করে হোক, যে কোনো উপায়ে হোক, এই আধুনিকতার যুগে, প্রতিযোগিতার যুগে আমরা যদি তাদের শিক্ষার সাথে সাথে আমরা যদি ইসলামিক জ্ঞান না দেই, তাহলে তাদের এই তাদের ভবিষ্যৎ অথবা তাদের যে অন্তিম সীমানা হবে, খুব এটা ভয়ানক একটা পরিস্থিতি হবে। নাস্তিকতা ব্যাপকভাবে ছড়িয়ে যাবে। আজকে আমাদের ইমান কেমন দুর্বল দেখেন, দেশের জন্য যুবকরা কথা বলবে এই ইমানি সাহস নেই, কেউ ইসলাম নিয়ে কটূক্তি করে তার ব্যাপারে কিছু বলবে সাহস নেই। এমনকি যদি কোনো আলিম ভালো কোনো মাসলা মাসাইল অথবা যেটা সমাজে উপযোগী এই মাসলা প্রচলনের জন্য কথা বলেন, ওনাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে দেখা যায়। হক তো কেউ বলেন না, যে বলেন তার তাকেও আমাদের সচেতন সচেতন যুবকরা যারা শিক্ষিত, যাদেরকে আমরা বুঝদার মনে করি, তারা পর্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করে। তো যা হোক ভাই, ইসলামিক জ্ঞান, প্রাথমিক জ্ঞান আমাদের একান্ত দরকার। তো মুক্তবের শিক্ষা আমাদের এমনভাবে দরকার যেন আমাদের প্রত্যেকটা যুবক স্কুল কলেজে যাওয়ার পরেও তাদের সাথে সাথে এই শিক্ষাটা থাকে। তো কিভাবে আমরা থাকবো এই ব্যাপারে সামান্য একবারে শর্ট করে আমি কথা বলছি যে আমার স্কুল মুক্তবী শিক্ষা, ইসলামিক প্রাইমারি জ্ঞান, এটা তো আপনারা বুঝতে পারছেন আমি আগে কি বললাম, যেটা এমন একটা জ্ঞান যেটা তার দুনিয়াকে চলার জন্য, ইসলামিক আল্লাহর হুকুম অনুসারে চলার জন্য তাকে সাহায্য করবে এবং আখিরাতে তার কামিয়াবির জন্য নাজাতের জরিয়া হবে। ঠিক এই ইসলামিক জ্ঞান এটা প্রাথমিক একটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অর্জন করতে হবে। এটা এমন না যে হেলায় তামসা, এটা এত গুরুত্ব, দুনিয়া তো কাজে লাগবে, আখিরাতও কাজে লাগবে। সেজন্য এটা মন গড়া মতো অনার্থক বেপরোয়াভাবে, হ্যাঁ, কোনো কোনো গুরুত্বের সাথে আমরা যদি না পড়াই যে এটা থাকবে এমন না। এটার জন্য আমাদের একটা এমন সিস্টেম অবলম্বন করা একান্ত প্রয়োজন যে যেহেতু এটা একটা প্রাথমিক জ্ঞান, সেজন্য এটা কোনো রুটিন সিলেবাস এবং প্রতিষ্ঠান ছাড়া সম্ভব না। আমাদের মাদ্রাসাগুলো, মুক্তবগুলো আমাদের তীব্রতা আছে ঠিক, কিন্তু আমাদের মাদ্রাসাগুলোতে আমরা কেউ এক গুরুত্ব দেই না। স্কুলে যাওয়ার জন্য বাচ্চার মা বাচ্চার বাবা স্কুলে নিয়ে যায়, এমনকি সকালে মা নিয়ে আসে, বিকেল বাড়িতে নিয়ে যায়, সারাদিন স্কুলে বাচ্চার সাথে থাকে। কিন্তু মুক্তবের জন্য বাচ্চা মুক্তবে যাবে, তাকে পোশাক পরিধান করা, তাকে সুন্দর করে তেল দিয়ে সুন্দর করে তার শরীর পরিষ্কার করে দিয়ে তাকে মুক্তবে পাঠায়, এই পর্যন্ত গুরুত্বটা আমাদের মাঝে নাই। এমনকি যারা গার্জিয়ান আছে, অভিভাবকরা, পিতারা, তারা পর্যন্ত রাত্রে খবর নেন না যে আজকে আমার ছেলেটা মুক্তবে গিয়েছে কিনা। ভাই, আমাদের মুক্তবের সিলেবাস মাত্র পাঁচ বছরের। পাঁচ বছর কোনো মেয়ে, কোনো মেয়েকে, কোনো ছেলেকে আপনি মুক্তবে পড়ান, ইনশাআল্লাহ আপনার ছেলে মেয়ে যদি রুটিন সহকারে এবং সিলেবাসের সহকারে আমাদের যে টাকসার বানানো আছে যদি পড়ান, ইনশাআল্লাহ আপনার এই ছেলে মেয়ে ভবিষ্যতে আপনার নাম উজ্জ্বল করবে। দুনিয়াতে ডাক্তার হবে, পাটফাট ডাক্তার হবে না, ডাকাত ডাক্তার হবে না, দুনিয়াতে ইঞ্জিনিয়ার হবে, কাউকে মেরে ইঞ্জিনিয়ার হবে না, চুরি চুরি করা ইঞ্জিনিয়ার হবে না। সে যে কোনো লাইনে অর্জন করবে, সে একজন সৎ মানুষ হবে। আমি খুব ভাবে বলছি, খুব গুরুতরভাবে বলছি কথাটা, যে ইসলামিক ইসলামিক কালচার ব্যতীত অথবা ধর্মীয় শিক্ষা ব্যতীত কোথাও তাকে নৈতিকতা শেখায় না। কোথাও তাকে যে চুরি করা মহাপাপ, হ্যাঁ, এগুলোর জন্য আল্লাহ তাআলা আখিরাতে তারা ধরপাকড় করবে না। ইস আর কোনো শিক্ষা তেমন নেই। হ্যাঁ, এই দুনিয়ার কোনো শিক্ষার মধ্যে আপনি এগুলো পাবেন না। মা বাবার সাথে কথা বললে তাকে জাহান্নামে জ্বলতে হবে, হ্যাঁ, তার পরকাল খুব কষ্টদায়ক হবে। এগুলা কোনো কোনো শিক্ষাতে আপনি পাবেন না, দুনিয়ার কোনো শিক্ষাতে। শুধুমাত্র একমাত্র ইসলামিক শিক্ষাতে পাবেন যে আপনার ছেলেটাকে আপনার ছেলে বানিয়ে দিবে। আপনি পাঁচ বছর মাদ্রাসাতে পড়ান আর বাকি বছর স্কুলে পড়ান, কলেজে পড়ান, দেখবেন আপনার ছেলেটা যেখানে যাক আপনার ছেলে হয়ে থাকবে, কোনোদিনও বাবার উপরে মার উপরে উল্টা কথা বলবে না। তো আমি আমাদের যুব সমাজের ব্যাপারে বলছি, বড় আফসোসের সাথে ওনারা আজকে সমাজের যে বৃদ্ধকে সম্মান করার কথা ওনারা করেন না, হ্যাঁ, সমাজের যে ওলামাদেরকে সম্মান করার কথা ওনারা করেন না, মা বাবা তো করেন না। ঘরে ঘরে দেখা যায় অশান্তি, মা বাবা বলতে পারে না মানুষের সামনে মুখ খুলে, আমার ছেলে ডাক্তার কিভাবে আমাকে খাবায় না, এই কথাটা কিভাবে বলি, হ্যাঁ, লজ্জার সাথে বলতেও পারেন না। কারণ ওনাকে নিয়ে একসময় গর্ব করছেন যে না আমার ছেলে বড় কিছু হবে, হ্যাঁ, ইসলামকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে আর দিনদারি দিনদারিকে অবমাননা করে তার দুনিয়াদারিকে প্রাধান্য দিচ্ছেন। এখন আজকে বাবা মুখ খুলতে পারেন না। তো যুবকদের ব্যাপারে আমি কথাটা বলবো যে আমরা যারা যুবক ইসলামিক সাধারণ জ্ঞান অর্জন করছি, আমরা ইসলামিক স্টাডিগুলো করি, আমাদের ইমানকে হেফাজতের জন্য আমরা স্টাডি করি, হ্যাঁ, কাউকে ছোট করার জন্য না আমরা স্টাডি করি। আমাদের ফিউচার যে বাচ্চাদের বাচ্চারা আসবে তাদেরকে আমরা পড়াই, মুক্তবে পড়াই, এমন একটা গাইডলাইনে ওগুলো আমাদের সাথে সম্পর্ক রেখে পড়াই। মুক্তব তো আজকে মনে করি যে কোনো হুজুরই পড়াইতে পারবে, মুফতি সাহেব হয়ে গেছে, মাওলানা সাহেব হয়ে গেছে, পড়াচ্ছে পড়ছে পড়াচ্ছে, গুরুত্ব নেই আমাদের। মুক্তব রুটিন সিলেবাস এবং একটা শিক্ষা বোর্ড ছাড়া মুক্তব কোনো অবস্থায় সঠিকভাবে চলতে পারে না। তার জন্য হাফ ইয়ারলি, অ্যানুয়ালি পরীক্ষা, একটা সীমা, একটা একটা গণ্ডির মধ্যে থাকা একান্ত প্রয়োজন। আজকে আমাদের মুক্তবগুলা বেহাল হয়ে গেছে দশা, কোনো উলামাদের গুরুত্ব নেই। মসজিদের যে আইন মারা আছেন ওনারা গুরুত্ব নেই, ওনারা কিভাবে গুরুত্ব দিবেন? ওনারা বলেন যে আমাদের বেতন কম। দেখেন ওনাদেরকে বল যদি ইমামতেই করেন আপনি ভালো করে করেন, আর আওয়ামদেরকে বলবো যদি ইমাম সাহেবই রাখেন বেতন উপযুক্ত বেতন দিয়ে ভালো ইমামগুলো রাখেন, বেতন বেশি দেন ওলামাদেরকে। দুনিয়ার বহু লাইনে বহু খরচ করেন। স্কুলের বাচ্চার পিছনে আপনার প্রতি মাসে তিন হাজার চার হাজার টাকা কমপক্ষে খরচ হয়, কিন্তু মুক্তবের পিছনে আপনার একশো টাকা দেড়শো টাকা দুইশো টাকা পাঁচশো টাকা খরচ করতে আপনার হাত কাঁপে। কেন? আপনার ছেলেটা আপনার জানাজা দিবে না? আপনার ছেলে মেয়েটা আপনার আপনার মরার পরে আপনার জন্য দোয়া করবে না? আপনার কি একবারও কি মওতের ভয় নেই? হ্যাঁ, একবারও কি মওতের জন্য ডর আসে না? আপনারা, আমি প্রত্যেককে বলবো যে না, এই সমাজে হবে না এগুলো না বলে নিজে একবার চেষ্টা চালান, নিজে সমাজের প্রত্যেক মানুষের সাথে বেহায়া হয়ে কথা বলেন। আজকে ড্রাগসের ব্যবসা এমন, দেখেন কি বলবো, যুবকরা শত শত যুবক ড্রাগসে আসক্ত, শত শত যুবক নেশায় আসক্ত, শত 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 যুবক মাদকে আসক্ত, আর ব্যবসা করেন খান। আজকে যুবকরা দেখেন কেমন, আমি অনেক যুবককে দেখে কমেন্ট করে যে হুজুরের জন্য পাঁচশো এক হাজার টাকা দিলে নেশাখোর গাঁজাখোরের ভাবে বাড়িতে খাওয়া কি জায়েজ আছে না? যুবক জানে কিন্তু ইসলামের ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, সে হুজুরদেরকে আটকাতে চায়। সে একবার নিজের জন্য বলে না, আর এটা আমার জন্য হালাল না হারাম, সে এটা জানে, এটা বলে না, হ্যাঁ, বরং সে ওলামাদেরকে আটকানোর জন্য সে এমন প্রশ্ন করে। কত বড় আমাদের যুবকরা ইসলাম থেকে দূরে গেলে, কতটুকু দূরে গেলে তারা এমন প্রশ্ন করতে পারে। তো প্রত্যেককে বলবো আজকের আমার এই ভিডিওটা থেকে যে আপনারা আপনাদের বাচ্চাগুলাকে পড়ান, ইমানকে বাঁচানোর জন্য, রক্ষার জন্য বাচ্চাগুলোকে দিনই শিক্ষা দেন। পাঁচ বছরের কোর্স আমাদের সাথে পরামর্শ করেন, ওগুলো আমাদের সাথে ভালো ভালো ওগুলো আমাদের সাথে পরামর্শ করেন। আমাদের রুটিন আছে, সিলেবাস আছে, কীভাবে আপনাদের মুক্তবগুলো সুন্দর করবেন আপনারা চিন্তা করেন। আমরা চেষ্টা করব, কিন্তু আমাদের চেষ্টা একা সম্ভব না। আপনারা চিন্তা করেন, আপনারাও মাসোয়ারা করেন, আপনারাও আমাদের সাথে যোগাযোগ করেন। দেখবেন উভয় পক্ষে যখন আমরা মিলে যাব, দুনিয়ার শিক্ষাটা আপনারা গুরুত্ব দিবেন, ঠিক আছে, ভালো কথা, কিন্তু ইসলামিক শিক্ষাটাও আপনি গুরুত্ব দেন। ইসলামিক শিক্ষাটা যদি গুরুত্ব না দেন, আপনার ছেলেটা আপনার ছেলে হয়ে থাকবে না, এই সমাজটা আরও খারাপ হবে, দিন দিন আরও বেশি খারাপ হবে। তার জন্য বলতেছি যুবক ভাইরা সামান্য পড়াশোনা করেন, ইসলামিক বাংলা তফসির আছে, বাংলা কিতাব আছে, ওইগুলা পড়াশোনা করেন, হ্যাঁ, ওগুলো আমাদের সাথে সম্পর্ক রাখেন। আর আমাদের যে ছোট ছেলেদেরকে আছে তাদেরকে মুক্ত করেন, পাঁচ বছর রুটিন সিলেবাসের মাধ্যমে পড়ান। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে দুনিয়াতেও কামিয়াবি দিবেন, আখিরাতেও কামিয়াবি দিবেন। আর যদি আমরা আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়াকে প্রাধান্য দেই, তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতেও আমাদেরকে বেইজ্জত করবেন, আখিরাতেও আল্লাহ তাআলা বেইজ্জত করবেন। আমার এই কথাগুলো যদি আপনারা বুঝেন, তাহলে অবশ্যই আমল করার পর থেকে আমরা চেষ্টা করবো আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দিত। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।